আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য 199 টাকার অফারে অসম্ভব সুন্দর কিছু কালেকশন নিয়ে আজকে হচ্ছে রেকর্ড বাঙ্গা অফারে পেয়ে যাবেন। এই যাবৎকালের সর্বসেরা কালেকশন আজকের ভিডিওতে পেয়ে যাবেন 200 টাকাতে। আমাদের সাথে থাকবেন।
আজকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এখানে 200 টাকার ড্রেস আছে, 180 টাকার আছে, 150 টাকার আছে, 100 টাকার আছে। আজকে একটা বিশাল অফার দিয়ে দেবো, তবে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। প্রথমে আমরা একটা ইন্ডিয়ান একটা কালেকশন দেখাচ্ছি। এটা আমাদের কাছে 2 পিস আছে 650, 2 পিস আছে 350, বাট এটা একটা ইন্ডিয়ান কালেকশন। এই ড্রেসটা পাচ্ছেন মাত্র 200 টাকায়। এটা হবে সামনের পার্ট,
আনবিলিভেবল অফার পাইছে, মাত্র 200 টাকাতে পেয়ে যাচ্ছেন এই চিকেন কারি ড্রেসটা,
এটা হবে ব্যাক পার্ট। ভিডিও দেখার সাথে সাথে যে অর্ডার করবেন সেই পাবেন।
সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে।
কেন অর্ডার করবেন? কারণ এটা প্রোডাক্ট কম আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে, যার ভাগ্যে আছে সেই পাবেন। এই যে আরেকটা কালেকশন দেখেন, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
ওয়াও, এটাও সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে, মাত্র 200 টাকাতে এগুলো পাওয়াটা অস্বাভাবিক।
অনেক দিন পর একটা ধামাকা অফার নিয়ে এসেছি, মাত্র 200 টাকা। এই যে আরেকটা এমব্রয়ডারি কালেকশন আছে দেখেন, মাত্র 200 টাকা।
ওয়াও, এটাও সুতি কাপড়ের মধ্যে,
দেখেন এমব্রয়ডারি কাজ করা, মাত্র 200 টাকা।
প্রাইস মাত্র হচ্ছে 200 টাকা।
এরপরে এই দেখেন আরেকটা এমব্রয়ডারি Collection, পুরোটা এমব্রয়ডারি কামিজ।
আনবিলিভেবল অফার প্রাইস। wow, দেখেন এটার মধ্যে কালার, প্রত্যেকটা কালারই এটার মধ্যে অনেক জোস।
এই দেখেন পুরো হাতা অল বডি এমব্রয়ডারি কাজ করা, মাত্র 200 টাকা। পিছনেও কাজ করা, মাত্র 200 টাকা।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই হচ্ছে কাজ করা, মাত্র 200 টাকাতে পাচ্ছেন এই ড্রেসগুলো। ওকে,
আচ্ছা, আরেকটা কালেকশন আছে, এটারই কালার,
এটার মধ্যে সেমটারই কালার আছে, যার যেটা পছন্দ হবে সাথে সাথে অর্ডার করতে হবে।
এটা ফুল বডি এমব্রয়ডারি করা, মাত্র 200 টাকা,
এগুলো একটা দুইটা করে হবে, সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন।
মাত্র 200 টাকা। দেখেন মাত্র 200 টাকা।
ভিডিও শুরুতেই বলে দিয়েছি আপনাদেরকে, যে আগে অর্ডার করবেন সে পাবেন।
যে আগে অর্ডার করবে সেই পাবে। নেন এই যে আরেকটা নায়রা কাট, মাত্র 200 টাকা,
এই যে আরেকটা নায়রা কাট, অনেক গের হবে এটা, বডি হবে এটা 42 পর্যন্ত, আর ওগুলোর বডি হবে 40, 38-40 বডি।
মাত্র 200 টাকা। এই যে আরেকটা লিলেনে আছে, এটা আমরা 450 টাকা বিক্রি করছি, এটা পাচ্ছেন মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকা পাচ্ছেন, অফার প্রাইস 200 টাকা।
ওকে, এই আরেকটা দেখেন চায়না ডিজাইন ফেব্রিক্সের মধ্যে, এটার প্রাইসও মাত্র 200 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস।
এই যে আরেকটা কামিজ, আরেকটা কামিজ, আরেকটা কামিজ, এই কামিজটা পাচ্ছেন মাত্র 200 টাকায়, 200 টাকায়।
আরেকটা ড্রেস দেখেন, পুরোটা কাজ করা। ওকে,
আচ্ছা, আরেকটা আছে, এটাও পাচ্ছেন মাত্র 200 টাকায়। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, যার ভাগ্যে আজকে, যার কপাল খুলে যাবে সেই পাবে, মাত্র 200 টাকা।
প্রত্যেকটা অফার প্রাইসে পাচ্ছেন আপনারা।
যার ভাগ্যে আছে সেই পাবে, মাত্র 200 টাকা।
এগুলো এই প্রাইসে পাওয়াটা অস্বাভাবিক, ঠিক আছে? আপনারা পাচ্ছেন, অফার দেওয়া হয়েছে সেজন্য এগুলো দুই একটা করে হবে, যার জন্য অফার দেওয়া হয়েছে। সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন।
আচ্ছা, এই একটা কালেকশন আছে, এটা কামিজ মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা নেন।
আরেকটা দেখেন,
এই যে 300 টাকার কামিজ 200 টাকা নেন।
আনবিলিভেবল অফার প্রাইসে পাচ্ছেন। এই যে দেখেন, এগুলো যারা কিনেছেন আমাদের এখান থেকে তাদের জানার কথা,
নিচে কাজ করা আছে, লেস করা, নিচে লেসটা দেখা দেন, মাত্র 200 টাকা।
খুবই কোয়ালিটিফুল, মাত্র 200 টাকাতে পাচ্ছেন, একটা হবে এটা, এই জন্যই অফারে দেওয়া হয়েছে।
আচ্ছা, এই যে আরেকটা
তার একটা দেখেন টপস, এগুলো 350 টাকা করে সেল করা হয়েছিল, এখন পাচ্ছেন মাত্র 200 টাকাতে।
ক্র্যাপ করা, অ্যালেক্স জর্জেটের ক্র্যাপ করা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। এই দেখেন মাত্র 200 টাকা, অফার প্রাইস 200 টাকা।
এই আরেকটা শর্ট টপস, এটাও পাচ্ছেন মাত্র 200 টাকাতে।
এই আর একটা 300 টাকার একটা কামিজ এখন 200 টাকা পাচ্ছেন।
এই যে আরেকটা দেখেন, এটা 300 টাকার, এখন মাত্র 200 টাকাতে পাচ্ছেন।
300 টাকার একটা কামিজ এখন 200 টাকা পাচ্ছেন। 350 টাকা এবং 450 টাকা বিক্রি করছি কাপ্তান, লং কাপ্তান ঘেরালা, এক পিসে আছে, এটা 200 টাকা পাচ্ছেন, মাত্র
লং কাপ্তান, এটারও প্রাইস মাত্র 200 টাকা। এক পিস এক পিস করে আছে, এই জন্যই কিন্তু অফার দেওয়া হয়েছে।
200 টাকা পাচ্ছেন।
সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন।
ওকে, আচ্ছা এবার আমি দেখাবো 150 টাকা।
ওকে, দু এক পিস করে হবে, বেশি হবে না। আরেকটা ড্রেস দেখেন, চিকেন কারি ড্রেস, পুরোটা হচ্ছে নেটের মধ্যে, ইনার আছে, 150 টাকাতে পাচ্ছেন।
এই দেখেন 150 টাকা, ইন্ডিয়ান নেটের মধ্যে ভিতরে ইনার করা আছে, মাত্র 150 টাকা। যার ভাগ্যে আছে সেই পাবেন, মাত্র 150 টাকা।
এই যে 150 টাকাতে পাচ্ছেন।
যার ভাগ্যে আছে এই দুইটা কালেকশন, যার ভাগ্যে আছে সেই পাবেন, মাত্র 150 টাকা, 150 টাকা।
যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এগুলো অর্ডার করতে পারবেন।
আচ্ছা এবার আমি দেখাবো 180 টাকা নায়রা কাট, 180 টাকা, খেয়াল করবেন কিন্তু একদম লং নায়রা কাট, 180 টাকা।
এই যে 180 টাকায় নায়রা কাট,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যার কপাল ভালো সেই পাবে, মাত্র 180 টাকা, 180 টাকা।
আর একটা ব্ল্যাক কালার।
যার কপাল ভালো সেই পাবে, মাত্র 180 টাকা। নেন, একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, নেন,
যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন, ঝটপট অর্ডার করে ফেলবেন।
বিজনেসের জন্য নিয়ে নেন 180 টাকা। এই দেখেন গরমের কাপ্তান, গরমের কাপ্তান মাত্র 180 টাকা।
প্রত্যেকটা অফার প্রাইসে পাচ্ছেন।
এই যে কাপ্তান চায়না লিলেনের মধ্যে মাত্র 180 টাকা।
এই যে কাপ্তানটা, এটা হচ্ছে চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন মাত্র 180 টাকায়। আনবিলিভেবল অফার প্রাইস, প্রত্যেকটাই অফার প্রাইসে পাচ্ছেন।
নেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা ও ঢাকার বাইরে, গ্রামে মফস্বলে সব জায়গায় হোম ডেলিভারি, মাত্র 180 টাকা।
বডি ফ্রি সাইজ। এই যে
প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। এখানে বাটপারি সিটারি ব্যবসা না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। শুধু একটাই কি, ডেলিভারি খরচটা দিয়ে দিবেন অগ্রিম, কুরিয়ার চার্জটা অগ্রিম পে করতে হবে, আর প্রোডাক্ট হাতে নিয়ে টাকা দিবেন। 180 টাকা নেন, এই যে নেন 180 টাকা,
এটাও পাচ্ছেন 180 টাকাতে ফিসকার ড্রেস।
180 টাকা নেন।
একটা হচ্ছে কামিজ প্যাটার্ন,
এই যে দেখেন নেন 180 টাকা, নিচে প্যানেল করা আছে কামিজ, 180 টাকা নেন,
এটা পাচ্ছেন সেম রেটে, প্রত্যেকটা অফার প্রাইসে পাচ্ছেন 180 টাকা।
180। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি। সব নায়রা কাট সুতির, এই গরমের আরাম, গরমের আরাম মাত্র 180 টাকা, গরমের আরাম নেন, সব নায়রা কাট
এই যে 180 টাকাতে পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন।
180 টাকা, 180 টাকা।
ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে, আর সরাসরি আসতে চাইলে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের তৃতীয় তলায় 14 এবং 15 নম্বর দোকান।
ফ্রি সাইজের নায়রা কাট 180 টাকা, ফ্রি সাইজের নায়রা কাট মাত্র 180 টাকা।
এই ঠিকানা আসলে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। ওকে,
আমাদের শোরুম ভিজিট করবেন ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের সাথে মোদি মার্কেটের তিনতলায়।
প্রত্যেকটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। বডি হচ্ছে 38-40, সবগুলোই অফার প্রাইসে পাচ্ছেন।
আমাদের বেডশিট আছে, 1 পিস আছে, 2 পিস আছে, 3 পিস আছে।
ওকে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
আমাদের এখানে অনেক কিছু পাবেন, ফাইবারের বালিশ পাবেন, সব পাওয়া যায়।
180 টাকা, এগুলো হচ্ছে 180 টাকা, মাত্র 180 টাকায় পাচ্ছেন।
180 টাকা,
ওকে, আরও কিছু কালেকশন আছে, এগুলো হচ্ছে গার্মেন্টসের শার্ট প্যাটার্নের মধ্যে শার্ট দেখেন, এগুলো হচ্ছে চায়না লিলেনের শার্ট, অনেক লং হবে, বডি হবে 42-44।
180 টাকা। যারা শার্ট নেবেন, যারা লিলেনের শার্ট নেবেন, চায়না লিলেনে গরমের আরাম, এটা শার্ট, এগুলো জিন্সের সাথে পরে, লেগেন্স জ্যাকেটের সাথে পরে, মাত্র 180 টাকা।
ওকে, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন।
এই নেন 180 টাকা ফ্রি সাইজের শার্টগুলো, 44 বডি পর্যন্ত পড়তে পারবেন।
এই যে 44 পর্যন্ত ইউজ করতে পারবে। প্রাইস সেম, মাত্র 180 টাকা, চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে।
এই গরমের আরাম শার্ট মাত্র 180 টাকা, 180 টাকা শার্ট,
ওকে, এগুলো একটু কোচকানো থাকে, যেহেতু চায়না লিনেন ফেব্রিক্স, এগুলো আপনারা
এই 180 টাকা শার্ট।
ইউজ করতে পারবেন।
শার্টের আরেকটা কালেকশন আছে, নেন, যার ভাগ্যে আছে সেই পাবে।
আরেকটা শার্ট, প্রত্যেকটা অফার প্রাইসে পাচ্ছেন 180 টাকাতে।
নেন 180 টাকা।
এই আরেকটা দেখেন,
এই দেখেন গার্মেন্টস কটন লং এবং সুতি, 100% সুতি, মাত্র 180 টাকা, 180 টাকা।
গার্মেন্টস কটনের মধ্যে লং, ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, প্রাইস মাত্র হচ্ছে 180 টাকা। এই যে দেখেন,
আরেকটা কথা, ভিডিওতে যে দাম বলা আছে কেউ দামাদামি করবেন না, এটাই ফিক্সড প্রাইস। 100 পিস নিলেও এটা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না।
আসলে অফার প্রাইসে দেওয়া হয়েছে। যারা কেনাকাটা করেন আমাদের এখান থেকে বা মার্কেট থেকে, তাদের জানার কথা এই ড্রেসগুলোর প্রাইস কেমন ছিল।
আপনার যত পিস নিতে মন চায় নিতে পারবেন, সমস্যা নেই। মাত্র 180 টাকা নেন।
তো এই ছিল আজকের এই ভিডিওতে।